কি মোল্লা হতো যদি সগাত, তাহলে এই মুসলমানের হয়ে কেশ কাছারিটা করতো না, ভাইজানের আর জেলে আর পাঠাতো না।
কি ও কিরকম ভেগে ভাঙড়ে উঠতে পারে ওর আমরা দেখে ছাড়বো।
কে ভাঙড়ে উঠতে পারে কে?
ওই শওকাত মোল্লা।
আপনাদের নামে তো কেস হলো ওয়াকফ আন্দোলন।
আমাদের কোনো মহিলা, একটা মহিলা যদি গ্রেপ্তার হয়ে থাকে তা ওই সওকাতের আমরা গু মাখানো ঝ্যাঁটালিয়ে একদম ওই ঘটপুকুর চৌমাথায় বসবো। ও কিরকম ভেগে ভাঙড়ে উঠতে পারে ওর আমরা দেখে ছাড়বো।
কে ভাঙড়ে উঠতে পারে কে?
ওই শওকাত মোল্লা।
লড়াই জারি থাকবে?
অবশ্যই, আমরা কোনোদিন ভয় রাখবো না।
কালকে তো আপনাদের বিরুদ্ধে মিছিল করছে, কি বলবেন?
মিছিল করছে করুক, আমাদের কোনো ভয় নেই।
যদি গ্রেপ্তার করে কি আন্দোলন হবে?
কোনো গ্রেপ্তার হবে না, কোনো গ্রেপ্তার করলে আন্দোলন ওদের করতে দেবো না। আমরা লড়াই, যে লড়াই এগিয়ে আছি সেই লড়াই চালিয়ে থাকবো।
আপনার নামে তো কেস করলো শওকাত মোল্লা, ভয় লাগছে না?
কোনো ভয় নেই আমাদের, কোনো ভয় নেই আমাদের, ভয় নেই।
আগামী দিন লড়াই কি জারি থাকবে আগামী দিন?
অবশ্যই আমরা লড়াই, যে লড়াই জারি রেখে দিই সেই লড়াই জারি থাকবে।
কোন পার্টি করেন?
আমরা আইএসএফ পার্টি করি।
ভয় লাগছে না? শওকাত মোল্লা তো কেস করছে আপনাদের নামে।
শওকাত মোল্লার দিকে আমরা কোনোদিন ভয় করিনি।
শওকাত মোল্লাকে আপনাদেরকে ভয় পাচ্ছে বলে কেস করলো?
শওকাত মোল্লাই আমাদের ভয় পাচ্ছে। আমাদের তো একটা এমএলএ, আমাদের এমএলএর দেখেই তো ভয় পাচ্ছে বলেই তো এরকম করছে।
ও শওকাত মোল্লা বলছে কেন, শয়তান বলো, শয়তান মোল্লা।
কি বলবে?
ও কী ভেগে আমাদের ভাঙড়ে ওঠে আমরা সেটাই দেখব। আমরা মহিলার মিলে অবশ্যই আমরা লড়াই মানে আমরা মুড়ো ঝ্যাঁটালিয়ে ওর চৌমাথায় গিয়ে বসবো।
একটা মেয়ে গ্রেপ্তার হলে কি লড়াই জারি থাকবে?
কী ভেগে ভাঙড়ে ওঠে ঘটপুকুরি চৌমাথায় এসে আমরা দেখে ছাড়বো।
আর আমাদের গ্রামে আসতে পারে না তো আইএসএফ এর নেতা হয়ে, আর ওই মানে টিএমসিতে গিয়ে, টিএমসিতে মানে ওই টিএমসিতে টাকা দিচ্ছে বলে ওই গ্রামে গ্রামে এসে মোস্তানি ফোলাচ্ছে। এখানে ও শয়তানের এখানে উঁচু পিঠে খেয়ে দিচ্ছে। ওই আইএসএফ এর নেতা হয়ে জীবনে তো এখানে টিএমসি জিততে পারে না। ওই আইএসএফ এর হয়ে এবারে দেখে দেবো কিরকম মানে টিএমসি জিততে পারে।
আপনার মহিলারা লড়াই করে ভাঙড়ে,
একদম মহিলা মানে যেরাম আইএসএফ এ মানে পঞ্চায়েত ভোটে যেরম লড়াই হয়েছিল ওইরকম লড়াই হবে।
লড়াই জারি থাকবে?
একদম জারি থাকবি মানে একদম কেশ কাশির ভয় লাগছে না।
কেস কামারি ভয় লাগছে না?
ও সগাতও মানুষ, আমরাও মানুষ। সগাতের ভয় লাগে না, আমাদের ভয় লাগবে কেন? সগাতের এখানে আসতে পারলো না মহিলা, পুরো আমরা যা আসি ঝ্যাঁটালে ওর জুতোর মালা পরিয়ে এরকম করে ঘুরবো, ওই সগাতের পড়াবো, পরিয়ে
কাকে পড়াবে জুতোর মালা? জুতোর মালা কাকে পড়াবে?
সগাতে সগাত, ওই শওকাত মোল্লা বলতো কেন, সগাত দাস।
কি পড়াবে? কি বলেন, এই ওয়াকফ আন্দোলনে আপনাদের যে আন্দোলন করতে গিয়ে মহিলাদের নামে কেস হলো, এটা কি বলতে চাইছেন? উনি কি সত্যি কি শওকত মোল্লা?
না, উনি শওকাত মোল্লা হলে আমাদের মহিলাদের নামে কি কেস করতো নাকি?
সগাত যদি মোল্লা হতো, সগাত যদি মোল্লা কি মোল্লা হতো যদি সগাত, তাহলে এই মুসলমানের হয়ে কেশ কাছারিটা করতো না, ভাইজানের আর জেলে আর পাঠাতো না।
কি ও মুসলিম না, ও দাস।
ঠিক আছে? ও দাস আজ থেকে মোল্লা মোল্লা করবে না, ও দাস বলবো, দাস।
মুসলিম না, মুসলিম হলেই ও ওরকম করতো না, দাস।
যে আপনার ভাঙড়ের মহিলা কি?
হ্যাঁ, আমরা ভাঙড়ের মহিলা।
আমরা ভাঁড়ের মহিলা না তা কি, আমরা এই জীবনতলা সগাতের লোক।
শওকাত মোল্লা আপনাদের নামে তো কেস করলো, কি বলতে চাইছেন? ভয় লাগছে কি?
শওকাত মোল্লার কি ওদের দেখে আমরা ভয় করবো কেন? সওকাত মহিলাদের যে আন্দোলন করবে বলছে, আমাদের এই মহিলারা ভাইজানে ধরেছিল বলে তাই মহিলারা পথে লেবেছিল, তার জন্য মহিলাদের নাকি কেস হবে বলছে। এই মহিলাদের যদি কেস হয়, আজ থেকে আমরা এই গ্রামে গ্রামে হচ্ছে এটা ঘটকপুকুর চৌমাথায় চেয়ার ফেলে সেখানে দেখিয়ে দেবো।
কার কার বিরুদ্ধে লড়াইটা হবে এটা?
এটা মানে সগাতের বিরুদ্ধে লড়াই হবে, সগাতের বিরুদ্ধে লড়াই হবে।
সওগাতের বিরুদ্ধে হবে, সওগাতের বিরুদ্ধে হবে।
ভাইজান এত মানে সগাত একটা মানে এমএলএ দেখে ভয় করছে কেন? একটা বিধায়ক এলে এত অনেক বিধায়ক আছে তো, অনেক এমএলএ আছে তো, তাদের দেখে ভয় করছে না। আর নওশাদ সিদ্দিকীর দেখে এত ভয় করছে কেন ভাইজানের দেখে?
আপনার নামে কেস করলো, মহিলারা কি একটা গ্রেপ্তার হলে কি আগামী দিন কি কোনো লড়াইয়ের ময়দানে দেখা যাবে বা আপনার আন্দোলন করবে কি?
হ্যাঁ, অবশ্যই দেখিয়ে দেবো। মানে মানে আন্দোলন কি মানে মহিলাদের যে মানে পথে নেমেছিল ওদের যদি কেস হয় মানে দেখিয়ে দেবো, মানে কি একদম চৌমাথায় কি একদম সগাতের মানে জীবনতলায় গিয়ে দেখিয়ে দিয়ে আসবো।
আপনাদের বাড়ি কোথায়? ভাঙড়ে কি?
এই তো আমাদের বাড়ি ভাঁড় পোষপুকুর গ্রাম।